আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Naymur Rahman, বর্তমানে কর্মরত আছি সহকারী শিক্ষক হিসেবে দোয়াল্লি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং সাবেক অ্যাসিস্ট্যান্ট অফিসার পল্লী সঞ্চয় ব্যাংক, সাবেক accounting teacher Shaheen cadet school and college. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে বিষয়টা আমরা আজকে ক্লাস করব সেটা হচ্ছে লেনদেন। লেনদেন এর আগে আমি একটি লেকচার দিয়েছি যে লেনদেন কাকে বলে। তো আমি আবারও সেটা তোমাদের মনে করিয়ে দিচ্ছি যে লেনদেন হচ্ছে যে যে ঘটনার দ্বারা ব্যবসা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে তাকে লেনদেন বলে। তো আমরা আজকে লেনদেন চিহ্নিতকরণ, মানে লেনদেন আমরা কিভাবে চিনব সেটাও আমি আগের ক্লাসে তোমাদেরকে বলেছি। তবে আমরা এখন প্র্যাকটিক্যালি মানে একটা অঙ্ক করব, লেনদেনের লেনদেন চিহ্নিত করব। তো আমরা একটা অঙ্ক দেখছি এগারো পৃষ্ঠায়, এই যে বইটা আমি বলেছিলাম যে তোমরা HSC অ্যাকাউন্টিং এডুলেক পাবলিকেশনস এর যে বইটি আছে সেই বইটি থেকে আমি তোমাদের অঙ্ক করাচ্ছি। তোমাদের যদি কোনো অঙ্কের সমস্যা থাকে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের আমরা তো জানি যে হিসাব সমীকরণটা হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, এ সমান সমান এল প্লাস ও ই। হ্যাঁ, এতে হচ্ছে অ্যাসেট, এল তে লায়াবিলিটিস, ও হচ্ছে ওনার্স ইকুইটি। তো আমরা এই এ সমান সমান এল প্লাস ও ই হিসাব সমীকরণে যদি কোনোটা কোনো ধরনের পরিবর্তন ঘটে তাহলে সেটাকে লেনদেন বলে, তাই না? আমরা অঙ্ক শুরু করব যে বইটা, আমি সে বইটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইটা। এই বইটা থেকে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? আমরা এখানে চুয়াল্লিশ পৃষ্ঠা নিয়েছি। চুয়াল্লিশ পৃষ্ঠাতে ছয় নম্বর যে উদাহরণটা আছে এখানে হচ্ছে যে ছয়ের গ নাম্বার, ছয় থেকে পনেরো তারিখ পর্যন্ত সর্বশেষ, সরি ছয়ের খ নাম্বার, হ্যাঁ, উপযুক্ত তথ্যের পনেরো তারিখ হতে সর্বশেষ ঘটনা গুলো লেনদেন কিনা তা হিসাব সমীকরণের মাধ্যমে যাচাই করে। তো আমরা তো বুঝতে পারলাম যে কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়, কিন্তু এর কারণগুলো আমাদের দিতে হবে। কারণগুলো কিভাবে দিব আমরা এখন দেখব। আমরা একটা ছক আঁকবো। দেখো ছকটা কিভাবে আঁকি, যদিও আমার হাতের লেখাটা ভালো না, হ্যাঁ আমার হাতের লেখাটা ভালো না, ঠিক আছে।
তারিখ লেনদেন কিনা, লেনদেন কিনা এবং কারণ, কারণটা বলছে সমীকরণ পদ্ধতিতে দিতে। আমি এখানে ছয়ের খ নাম্বারটা করাচ্ছি, যেহেতু আমরা লেনদেন অধ্যায়টা নিয়ে টপিকসটা নিয়ে আলোচনা করতেছি। এখানে আমরা লিখবো যে পনেরো তারিখ পর্যন্ত ঘটনাগুলো লেনদেন কিনা তা আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা দেওয়া হলো। এটা আমি লিখলাম না, যেহেতু ক্লাসের সময়টা বড় হয়ে যাবে এই জন্য, ঠিক আছে। তো আমরা দেখি দুই হাজার বিশ তারিখ যেটা দেওয়া আছে আমরা তারিখটা দিব। দেখো এখানে যে অঙ্কটা দুই হাজার বিশ এক তারিখ, সরি পনেরো তারিখ থেকে সর্বশেষ, মানে পনেরো তারিখের পরের গুলো আমাদের করতে হবে। তাহলে পনেরো তারিখেরটা আছে বিজ্ঞাপন বাবদ প্রদত্ত হলো, তাহলে এটা কি লেনদেন? কোন মাস? মার্চ মাস, হ্যাঁ মার্চের পনেরো, যেহেতু বিজ্ঞাপন বাবদ প্রদত্ত হয়েছে, টাকা তো কমছে ব্যবসা থেকে। আমি তো বলছিলাম ব্যবসা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে সেটা লেনদেন, তার মানে টাকা তো কমছে, যেহেতু টাকা কমছে তার মানে এটা একটা লেনদেন। আমরা এখানে লিখবো তাহলে লেনদেন, কি লিখবো? লেনদেন লিখলাম, লেনদেন। কারণটা কি লিখবো? বিজ্ঞাপন বাবদ পরিশোধ, আহ এটা যে লেনদেন হলো এটার কারণটা কি লিখবো? কারণটা লিখবো যে যেহেতু বিজ্ঞাপন বাবদ পরিশোধ করছি তাহলে আমার খরচ হয়েছে না, খরচ তো হয়েছে, বিজ্ঞাপন বাবদ পরিশোধ তাহলে খরচ হয়েছে। খরচ হইলে কি হয়, আমি একটা জিনিস বলি, মালিকানা সত্ত্ব, যদি তোমার আয় হয় তাহলেও মালিকানা সত্ত্ব, খরচ হইলেও মালিকানা সত্ত্ব। কেন? কারণ খরচ হইলেও মালিকের, ব্যবসায় লাভ হইলেও মালিকের, লস হইলেও মালিকের। খরচ হইলেও মালিকের হবে, মালিকানা সত্ত্ব কমবে, আয় হইলে মালিকানা সত্ত্ব বাড়বে। আর অন্যদিকে কি হচ্ছে, যে যেহেতু আমাদের এখানে আহ বিজ্ঞাপন বাবদ প্রদত্ত হলো, খরচ হয়েছে, খরচ হইলে মালিকানা সত্ত্ব কমে গেছে, ব্যয়। আরেকটা কি, আমরা তো বলছিলাম প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ, তো প্রদত্ত হয়েছে, এটা কি বাকিতে প্রদত্ত করা যায়? বিজ্ঞাপন খরচটা কি বাকিতে দেওয়া যায় না? তার মানে বিজ্ঞাপন বাবদ প্রদত্ত হলো, এটা হচ্ছে নগদেই টাকাটা দেওয়া হয়েছে, যেহেতু চেকের কথা বলা নাই, ব্যাংকের কথা বলা নাই, তার মানে নগদে প্রদত্ত হয়েছে। তাহলে যেহেতু নগদে প্রদত্ত হয়েছে, তাহলে আমরা বিজ্ঞাপন বাবদ প্রদত্ত হয়েছে, বিজ্ঞাপন হিসাব একদিকে খরচ হয়েছে, অন্যদিকে নগদ টাকা কমে গেছে। তাহলে নগদ টাকা কমে গেলে কি হবে? নগদ টাকা কমে গেলে আহ সম্পদ, সম্পদ কি দিয়ে বোঝায়? সম্পদ কমে গেছে, এ এ কমে গেছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান এল প্লাস ই বা ও ই চাই লেখো, হিসাব সমীকরণে সমীকরণে একদিকে ওই যে খরচ হয়েছে, একদিকে ই এর পরিমাণ হ্রাস পেয়েছে, ই এর খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, ই এর পরিমাণ হ্রাস পেয়েছে এবং অন্যদিকে এবং অন্যদিকে এ এর পরিমাণ হ্রাস পেয়েছে। কিভাবে? যেহেতু নগদে বিজ্ঞাপন বাবদ নগদে পরিশোধ করা হয়েছে, তাই না? তো নগদ তো নগদ টাকা তো সম্পদ, হ্যাঁ, নগদ টাকা কি সম্পদ না? তাই এটি লেনদেন। এটা লিখলেও হয়, না লিখলেও হয়, তাই এটি লেনদেন, এটা লিখলেও হবে, না লিখলেও হবে, এটা কোনো সমস্যা না। তাহলে আমাদের এটা শেষ, পনেরো তারিখটা শেষ। তারপর তারিখের লেনদেনটা কি আছে আমি তোমাদের বলছি যে এটা কি দেখা যাচ্ছে পুরোটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপরে যে পনেরো তারিখের পরে বিশ তারিখ মিস্টার রহমানকে মাসিক দশ হাজার টাকা বেতনে ব্যবস্থাপক হিসাবে নিয়োগ দেওয়া হলো। মিস্টার রহমানকে মাসিক দশ হাজার টাকা বেতনে ব্যবস্থাপক হিসাবে নিয়োগ দেওয়ায় ব্যবসায় আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, মানে ব্যবসায় টাকা বাড়েও নাই কমেও নাই, মানে সম্পদ বাড়েও নাই কমেও নাই, দায়ও বাড়ে নাই কমে নাই, মালিকানা সত্ত্ব বাড়ে নাই। কেন? কারণ মাত্র তাকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকে কি বেতন দেওয়া হয়েছে বা সে কি এক মাস কাজ করছে যে আমাদের কাছে বেতন পায়? কোনোটাই কিন্তু না। তার মানে মাত্র তাকে নিয়োগ দেওয়া হয়েছে, তার মানে এখানে সে আমাদের কাছে কোনো আহ হিসাব সমীকরণ কোনো উপাদানের পরিবর্তন হয়নি, তার মানে এটা লেনদেন নয়। লেনদেন নয় যেটা, সেটার কারণটা আমরা কিভাবে দিব? লিখবো লেনদেন নয়, এখানে লিখবো এ সমান সমান এল প্লাস ই, হিসাব সমীকরণে হিসাব সমীকরণে কোনো উপাদানের পরিবর্তন ঘটেনি, কোনো উপাদানের পরিবর্তন ঘটেনি ঘটেনি। তো বিশ তারিখেরটা আমরা ক্লোজ করলাম। এরপরে যাও আঠাশ তারিখ আছে ব্যবসার জন্য দশ হাজার টাকা মূল্যের যন্ত্রপাতি ক্রয়ের জন্য দরপত্র দাখিল করা হলো। মাত্র দরপত্র দাখিল করা হয়েছে। তা মাত্র দরপত্র যদি দাখিল করা হয়, এখানে কি লেনদেন হয়েছে? টাকা পয়সার কোনো আহ পাওনা দেনা বা সম্পদ দায় কিছু বাড়ছে? কোনোটাই বাড়ে নাই, তাই না? এটাও লেনদেন নয়। তাহলে এটা এটাও একই রকম হবে, এ সমান সমান এল প্লাস ই বা ও ই যেটাই লেখো, হিসাব সমীকরণে কোনো উপাদানের পরিবর্তন ঘটেনি, কোনো উপাদানের পরিবর্তন ঘটেনি, তাই এটি লেনদেন নয়। এখানে লিখবো তাই এটি লেনদেন নয়। এটা লিখলেও হবে না লিখলেও হবে, আমরা তো এখানে লিখছি লেনদেন নয়, তাই না? তারপরেও আমি লিখে দিলাম লেনদেন নয়। আচ্ছা, আরেকটা লাস্ট যেটা, দেনাদারের পঁচিশশো টাকা আদায় হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হলো। এটা কি লেনদেন না লেনদেন না? তোমরা একটু বলো তো, কমেন্টস করো তো। মানে দেনাদারের পঁচিশশো টাকা আদায় হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হলো। এখন তো বলতে পারো স্যার এটা তো ব্যবসায় টাকা বাড়ে নাই কমে নাই বা কোনো অর্থের ই হয় নাই। হ্যাঁ, এটা লেনদেন। কেন লেনদেন? কারণ হচ্ছে আমাদের এখানে আমরা তিরিশ তারিখ লিখবো, তিরিশ তারিখ এটা লেনদেন। কারণটা আমি বলছি, মানে এটা হচ্ছে অনাদায়ী পাওনা, মানে আমি একজনের কাছে দশ হাজার টাকা পাই দেনাদার, তার সেটা তো আমার দেনাদার, তাই না? তা আমি দশ হাজার টাকা পাই, সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আড়াই হাজার টাকা আদায় হবে না। আড়াই হাজার টাকা যদি আদায় না হয় তাহলে এটা ব্যবসার একটা ক্ষতি বা খরচ, ক্ষতি বা খরচ একই কথা, খরচ না মানে ক্ষতি হয়েছে আর কি, ক্ষতি হয়েছে, আদায় হবে না, তাহলে কি এটা হয়ে গেল অনাদায়ী পাওনা। যে টাকাটা আদায় হবে না সেটাকে বলে অনাদায়ী পাওনা, এবং অনাদায়ী পাওনা ব্যবসার একটা ক্ষতি ধরা হয়। সেজন্য ব্যবসার কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে। এই যে যে আমি আমি দেনাদার ধরে রাখছিলাম, মনে করছিলাম যে দেনাদার দশ হাজার টাকা আছে, কিন্তু না, আমরা সিদ্ধান্ত নিলাম যে ওর কাছ থেকে এত চাওয়ার পরও টাকাটা পাচ্ছি না, বা দেউলিয়া হয়ে গেছে, বা সে মারা গেছে দেনাদার। তো এই কারণে আমরা দেখলাম যে আড়াই হাজার টাকা কোনোভাবেই আর আদায় হবে না, এবং সেজন্য যেহেতু আড়াই হাজার টাকা কোনোভাবে আদায় হবে না, তো এই জন্য এটা আমাদের ব্যবসার জন্য একটা ক্ষতি হয়েছে। একদিকে একটা ক্ষতি হয়েছে, অনাদায়ী পাওনা হিসাব একটা ক্ষতি হয়েছে, এবং অন্যদিকে আমার দেনাদারের পরিমাণও কমে গেছে, আমার সম্পদের পরিমাণ কমে গেছে। আমি যে পাইতাম দেনাদার, দশ হাজার টাকা আমার দেনাদার ছিল, আমি তাদের কাছে পাইতাম, এটা আমার একটা সম্পদ ছিল ব্যবসায়ের। এখন সে দেনাদারের টাকাটা কমে গেছে, কমে গেলে আমার সম্পদের পরিমাণ কমে গেছে। আমি তো বলছিলাম যে টাকার আদান প্রদান না হোক, কিন্তু যদি সম্পদ বাড়ে বা কমে ব্যবসায়, বা দায় বা কমে বা বাড়ে, তাহলে সেটাও একটা লেনদেন হবে। যে অনাদায়ী পাওনাটা এটাও একটা লেনদেন। কেন? আমি তো তোমাকে তোমাদেরকে বুঝিয়ে বললাম যে যেহেতু এটা একটা সিদ্ধান্ত হয়েছে যে আড়াই হাজার টাকা আদায় হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হলো, তার মানে দেনাদার পরিমাণ কমে গেছে এবং ব্যবসা অনাদায়ী পাওনা নামে একটা ক্ষতি হয়েছে বা খরচ হিসাবে ধরা যে ক্ষতি হয়েছে, এই কারণে এটা একটা লেনদেন। তো দুইটা পক্ষ কি লেনদেন তো আমরা বুঝলাম। যেহেতু আমি উপরে দেখাই, নিচে তো দেখা যাচ্ছে না। অনাদায়ী পাওনা ক্ষতি, ব্যবসার ক্ষতি বা খরচ হইলে মালিকানা সত্ত্ব কমে যায়, ই কমে গেছে, ই হ্রাস। আর দেনাদার কমে গেছে, দেনাদার তোমরা জানো সম্পদ, তাহলে এ হ্রাস। ঠিক আছে, এই কথাটা আমি নিচে লিখতেছি যে এ সমান সমান এল প্লাস ই হিসাব সমীকরণে একদিকে একদিকে এ হ্রাস পেয়েছে, অন্যদিকে ই হ্রাস পেয়েছে, অন্যদিকে ই হ্রাস পেয়েছে, তাই এটি লেনদেন। তো এই হচ্ছে আমাদের আজকের যে চুয়াল্লিশ পৃষ্ঠার ছয়ের খ নাম্বার যে অঙ্কটা, যে প্র্যাকটিক্যালি আমরা দেখালাম যে লেনদেন কিভাবে আমরা চিহ্নিত করব এবং চিহ্নিত করে কিভাবে লেনদেনের ব্যাখ্যাটা দিব। আমার লেখাটা হাতে লেখা যদিও ভালো না, তোমরা যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবা, আমি সেটা বলে দেব। হুম, তো এই হচ্ছে ছয়ের খ নাম্বারটা, চুয়াল্লিশ পৃষ্ঠা। এই লেনদেন সম্পর্কিত লেনদেনের কারণ ব্যাখ্যা করো, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে করতে পারো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।